জন্মদিনের স্বামী কি উপহার দিল, আর বছরের প্রথম পুলি পিঠে বানালাম আজকের দিনে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম, তো অন্নটা হয়ে গেছে, সেটাকে এখন ফ্যান ঝাড়িয়ে নেবো। আর তারপরে পনির বানিয়ে রেখেছি, সবজি বানিয়ে রেখেছি, প্রভুজি অফিস যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপি বানিয়ে রেখেছি, কড়াতে একটু জল দিয়ে সেই বাঁধাকপিটা এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। হালকা একটু ভাপানো হয়ে গেলে ভাজতে সুবিধা হয়। বাঁধাকপি ভাজা হবে কড়াতে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে বাঁধাকপিটা ভেজে নিই, আর কিছু লাগে না। একটুখানি লঙ্কা চিড়ে দিলে খুব ভালো হয়। যাই হোক, আমি শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই ভাজলাম। নুন হলুদ দিয়ে দিলাম, আস্তে আস্তে ওটা ভাজা হবে। আর করছি পনির আলুর রসা। আলুটাকে একটুখানি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে সেটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে মশলা ভাজছি, এখন এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আর পনিরটা ভাজা হয়নি, আরেকটা কড়াতে পনিরটা হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলু পনিরের রসা হবে। আর এদিকে মশলা ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলো এখন দিয়ে দিলাম। দুদিকে দুটো কড়া বসেছি, তাতে হওয়ার জন্য রসটা ফুটে যাওয়ার পর এখন পনিরগুলো দিয়ে দিলাম। আর বাঁধাকপি ভাজাটা দেখো হয়ে গেছে। আস্তে আস্তে করে ভাজলে ভালো হয়, নইলে কড়ার গায়ে লেগে যায়। তো সব করে রান্নাবান্না মোটামুটি হয়ে এসেছে, শুধু একটুখানি গরম মশলা বেটে নিয়েছি, পনিরের রসাতে দেবো। গরম মশলাটা আমি মানে সদ্য সদ্য বাটি আর দিয়ে দিই, আর গুঁড়ো করে রাখলে সুবিধা হয়, কিন্তু গুঁড়োটা আমার ঠিক পছন্দ হয় না। গুঁড়োটা মানে মনে হয় যেন গন্ধটা কমে গেছে, এরকম মনে হয় যখনই করি রেখে দিই। তো আমি সঙ্গে সঙ্গে বেটে আর তরকারির মধ্যে দিয়ে দিই। গ্যাস হয়ে গেছে, দু একটা আলু গালিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। ভগবানকে ভোগ নিবেদন করেছিল প্রভুজি, একটু ঘি শসা দিয়ে, আর এখানে বাঁধাকপি ভাজা আর আলু পনিরের রসা। তো হয়ে গেছে ভোগ নিবেদন। এখন প্রসাদ পেয়ে আমরাও একটু বেরোবো আজকে। জয়িতা ঘরে থাকবে, গোগো আবার কলেজে চলে গেছে। যাই হোক, ভগবানের ভোগ নিবেদন পর বাইরে নিয়ে গিয়ে তারপর আমরা সকলে মিলে বেরিয়ে নিয়েছি। বাঁধাকপি ভাজাটা খেতে খুব ভালো লাগে, আর শুকনো অন্নের সাথে দারুণ লাগে। তো খাওয়া দাওয়ার পর আমিও আবার বেরিয়ে পড়েছিলাম। আগে আমি চলে এসেছি, প্রভুজি এখন অফিসে আছে, আর তাড়াতাড়ি করে চলে গেছিলাম, তো ঘর তো তেমন গোছানো হয়নি, এখন একটু গুছিয়ে নেবো। আর খাওয়া দাওয়া করেছিলাম, সেই আসনগুলোও পাট করে গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। তো নিজের জন্মদিনে নিজে কিছু করার ইচ্ছা হয় না, তবুও ভাবলাম একটুখানি ভগবানের জন্য পুলি পিঠে করি, তো সেই জন্য সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন রান্নাঘরে চলে এসেছি। জল একটু ফুটাতে দিয়েছিলাম লবণ দিয়ে, সেটাই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এখন একটুখানি ভালো করে ঠেসে নেবো। ওদিকে নারকেল মাখাও আছে আর খেজুর গুঁড়ো আছে, যেটা আমি ফ্রোজেন করে রেখে দিই সেই গুড়ই। তো এখনও নতুন গুড় এবারে কেনা হয়নি, ওই গুড়টাই আছে, তো সেই গুড় দিয়েই হয়ে যাবে। আর আমাদের ঘরে কিন্তু এই ভাপা পিঠেটা অতটা হয় না, দুধ পুলিটা ভালো হয়, কেন দুধ পুলিটা নরম থাকে আর সবসময় গরম করে খাওয়া যায়। আর এই পুলি পিঠেকে একবার সেদ্ধ করলে তো আর পরে গরম করা যায় না, তো গরম পিঠেটা একটু নরম থাকে, ভালো লাগে। বাসি পিঠেটা অতটা পছন্দ করে না বলে এটা খুব কমই করি। তো এবছর এই প্রথম ভাপা পুলি পিঠে করছি। যাই হোক, দুধ না ছিল না, তাই জন্য আমি নাহলে দুধ পুলিই করতাম। তো সব কটা বানিয়ে নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, 10 মিনিট পর হয়ে যাওয়ার পর নামিয়ে নিচ্ছি। তো এবছরে প্রভুজি আমাকে একটা ফোন গিফট করেছে, মানে 10 দিন মতো হলো আমি ব্যবহার করছি, এখন ওই ফোনেই ভিডিও করি। আমি যেহেতু ব্লগ করি তো নিজেকে ভিডিও করতে হয়, তো আমাকে তো আর কেউ করে দেয় না। তো সামনের ক্যামেরাটা আমার বেশি ভালো দরকার ছিল, তো স্যামসাংয়ের সামনের ক্যামেরাটা অতটা ভালো লাগছিল না, বা সামনে থেকে অনেকখানি বড় লাগে, একটু ধূসর মতো হয়ে যাচ্ছিলো। তো তাও 2-3 বছর হয়ে গেছে। আমি যখন বৃন্দাবনে ছিলাম তখন প্রভুজি ওটা অ্যানিভার্সারিতে দিয়েছিল। তো প্রভুজি এটা 10 দিন আগে আমাকে গিফট করেছে, বলেছে সামনে তোমার জন্মদিন, সেই উপলক্ষেই দিয়ে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, সেই ফোনেই এখন ভিডিও করি। আর ভগবানকে মিষ্টি এনে দিয়েছিল, সেই দিয়ে পিঠে দিয়ে গুড় দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আর খুব ভালো হয়েছিল, যেহেতু আমি একটু পাতলা খোলা করি, বেশি মোটা গম্ভ গম্ভ হলে আমার ভালো লাগে না, তো খুব সুন্দর হয়েছিল। আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।